আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। বগুড়া জেলায় আদমদীঘি থানায় সান্তাহার থেকে একটু ভিতরে এই বাসার কাজটা আমি শুরু করছিলাম বিগত প্রায় 2.5 মাস আগে। তো এই কাজটা আজকে প্রায় আমার সম্পূর্ণ হয়ে গেল। তাই ভাবলাম যে কাজটার একটা ভিডিও আমি আপলোড করি আপনাদের মাঝে। অনেক সময় ছোট ছোট শর্ট ভিডিও বানিয়ে দিয়েছি, আপনারা দেখেছেন। তো সম্পূর্ণ পিলারের বা সিলিং ফুল বা ড্রপওয়ালের অনেক সুন্দর সুন্দর লতা করা আছে, এগুলো ডিজাইনটা আমি দিইনি কখনো। তো এখন আমি আপনাদেরকে দিব। তো ইনশাল্লাহ আমাদের সাথে থাকুন আর দেখতে থাকুন পুরো ভিডিওটা। অনেকে আমার চ্যানেলে নতুন, যারা নতুন তাদেরকে বলবো অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আর ফেসবুকে ফলো দিয়ে রাখবেন। অবশ্যই রাজশাহী কারুকাজ সেম পেজ আমার ফেসবুক। তো আপনারা যদি কোনো বিল্ডিংয়ের কারুকাজ বা কোনো পিলার, সিলিং ফুল বা পিলারের গোড়া কোনো কিছু যদি কাজের প্রয়োজন হয়, তাহলে আপনারা রাজশাহী কারুকাজ লিখে সার্চ দিলে আপনারা ইউটিউব বা ফেসবুক কোনো জায়গাতে আমার এই পেজটা পেয়ে যাবেন এবং সেখানে অনেক সুন্দর সুন্দর কাজ দেওয়া আছে। অবশ্যই আপনারা সেই কাজগুলো চয়েস করে আমাকে দিয়ে বা যে কোনো মিস্ত্রি দিয়ে আপনি করাই নিতে পারবেন। যদি মনে হয় যে না আমাকে দিয়ে কাজগুলো করাবেন, তাহলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে যতটুকুই কাজ হোক না কেন, আমরা অবশ্যই অভিজ্ঞ মিস্ত্রি দ্বারা সে কাজগুলো করে থাকি। তো ইনশাল্লাহ আপনারা অবশ্যই আমাকে ফোন দেবেন, তাহলে অবশ্যই স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া থাকবে সেটা অবশ্যই আমারই নাম্বার, ঠিক আছে। এই যে ড্রপওয়ালের কাজটা করেছি, দেখতে পাচ্ছেন অনেক সুন্দর, মানে একটা গর্জিয়াস কাজ। আশা করি আপনাদের সবার ভালো লাগবে এই কাজগুলো। আর এছাড়া পিলারে যে কাজগুলো আছে এগুলো অনেক সুন্দর কাজ। আপনার ড্রপওয়াল আরেকটা আছে, একটু হাইট অনেক বেশি, নিচ থেকে ভিডিও করছি তাই ভিডিওগুলো আমি হয়তো বা ক্লিয়ার দেখাতে পারছি না, কিন্তু কাজগুলো অনেক সুন্দর, অনেক সুন্দর। আপনাদেরকে আমি স্টেপ বাই স্টেপ আরও কাজ দেওয়া আছে, পিলারের মাথা এবং সিলিং ফুল সহ সব কাজগুলো আলাদা আলাদা ভিডিওতে দেওয়া আছে, আপনারা দেখে নেবেন। কাজগুলো অনেক সুন্দর, ঠিক আছে। তো ভিউয়ার্স, এখানে আমি আরও কিছু কাজ দেখাচ্ছি যেগুলো পিলার আছে, মানে বারান্দার পিলার আছে, বারান্দায় লতা আছে, আবার বেডরুমের ভিতরে অনেক কাজ আছে। তো আমি সেগুলো অন্য একটা ভিডিওতে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এই হলো বারান্দা, বারান্দার লতা এবং পিলার। এছাড়া এখানে আরও আপনারা দেখতে পাবেন আরও জানালা আছে। তো চলুন আপনাদেরকে একটা জানালা আমি দেখাই এখান থেকে। এই যে একটা জানালা দেখেন, এই একটা জানালা। আসলে এখানে একটা কথা বলে রাখি, জানালার পিলারগুলো অনেক চিকন ছিল, যার কারণে এরকম একটু দেখতে চিকন দেখায়। এখানে যে রাজমিস্ত্রি ছিল তাদের প্ল্যানিংটা একটু ভুল ছিল, ঠিক আছে। যাই হোক, তারা বুঝতে পারেনি, পিলারগুলো অনেক চিকন দিয়ে ফেলাইছিল। তো যাই হোক, তারপরে অনেক সুন্দর একটা কাজ করা আছে এখানে, দেখতে পাচ্ছেন অনেক সুন্দর কাজ। কাজগুলো আশা করি সবার ভালো লাগবে। আর আপনি যে দেখতে পাচ্ছেন, বিশেষ করে পিলারগুলো দেখুন, যারা অনেকে পিলারের আপনার গোড়াতে কী কাজ দেবো কাজ খুঁজে পান না, তাদের উদ্দেশ্যে বলবো কাজগুলো দেখুন, অনেক গর্জিয়াস এবং অনেক ভালো লাগে আমার কাছে। আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই কমেন্টে জানাবেন। তো ভিউয়ার্স, ভিডিওটা আজকে আর বড় করছি না, এই পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।